তাহলে তুমি এসে আগে ছিলে হিন্দু, তাই না বাবু?
হ্যাঁ হ্যাঁ, জি জি, মুসলমান।
এখন মুসলমান হয়েছে। ও তাহলে হচ্ছে তোমার বাড়ি কোথায় গো বাবু শোনা?
আমার বাড়ি মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জে।
জি জি জি, মলজান বাজার।
ও তোমার নাম কি বাবু এখন?
ঈসা।
তোমার মিসা। তোমার বাপের নাম কি তাহলে?
আমার বাবা মুসলমান হয়েছে, আমার বাবার নাম
ও
ছিঁড়ি ফেললে আবার।
ও ওর হাতে বাঁধ দিব নি আমার, হাতে হাতে বাঁধবো।
হুম হুম বাইরে
তাহলে মানিকগঞ্জ, নাম আছে মুসা,
ঈসা।
ইসা
ঈসা ঈসা। তুমি বিশালিত করো।
দুইটা যমজ মেয়ে আছে।
এই যে দেখতে পাচ্ছেন গাইজ, এখন তিনি আমাকে কি এটা কি
দে বাইন্দে হাতে।
ছোট আপা
মানে আমাকে ভালোবেসে দিলে না কি?
এ শাড়ি ছিঁড়ি হাতে বাইন্দেছে।
জি ভাইয়া, রাখি
ভালো
তুই কটা শাড়ি ছিঁড়ি?
বাঁধলেন
ও রাখি বাঁধলো, মানে ভাই ভাই রাখি, ওই যে ইন্ডিয়াতে বাঁধে ভাই ভাই।
ও আচ্ছা,
নেন।
হিন্দু তো ওলা আসলে আসলে বান্ধা গেল যা।
এখন তুমি কি বিয়ে শাদী করেছো বাবু?
ওই যে বললাম না শাকিল খান,
শাকিল খান।
শাকিল খানকে আমার সাথে কি সে মানান না আমার সাথে কমা বাবু? সে মানে আমার সাথে দেখতে সে মানান নাকি?
বুঝি না।
বলে আমি সুন্দর বলো,
মানে তুমি কি মানে বলছি তুমি যাকে বিয়ে করছো সে কি খুব সুন্দরী না সুন্দর?
না না না, ও কালো, শ্যাম শ্যাম বর্ণ।
বলছে আমিও তো বিয়ে শাদী করিনি, মানে আমু মেয়ে খুঁজতেছি, তে আমার কি তোমার পছন্দ হয় বাবু?
আর আমি বিয়ে করে ফেলছি তো, আমার দুটো মেয়ে আছে।
তারপরে একটা পছন্দ থাকতে পারে, দিনকাল ভালো না, মানে মনে করো একটা পছন্দের মানুষ
ধার্মিক আছে, ধার্মিক আছে।
আর শাকিলের যদি অর্ডার থাকে তো আপনাকে বিয়ে করবো আমি, জানি।
থাকলেই পর। ও না, বলছে আমি বিয়ে শাদী করি না, আমার জন্য মেয়ে দেখছে, আমার দুলাভাই আছে, নাম আছে ওই শালার আছে কি ফারুক, হ্যাঁ ওই শালা মিয়া দেখছে।
আমার ভাইয়ের নাম ফারুক, ওমর ফারুক।
ও এখন তুমি ও তুমি
দাদার নাম ওমর ফারুক। নাম ছিল হলো আপনার কৃষ্ণ।
ও বলছি হ্যাঁ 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 বলছি এখন তো ধরো ওই তুমি তো মুসলমান হয়ে আছো, তা আমাদের জন্য একটু কি সুরা কেরাত কি বলতে পারবা নাকি কিছু?
ওইখান থেকে যখন মুসলমান হয়েছি আমরা, তখন ওমর ফারুক নাম।
সুরা কেরাত আলহামদুলিল্লাহ সুরা হতে পারে, বলো দেখি শুনি, শোনামনি আমার একটু বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলতেছি জান।
আহারে দর্শক দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানটা পাঠ করি, হ্যাঁ
এই আরবি কণ্ঠ বলো, সবাই শুনবে আরবি কণ্ঠে।
শুনতে থাকি।
যা
আর রহমান
এইটা আল রহমান বলছে,
আল্লামাল কুরআন। চুলটা ধরেন না, চুলটা ধরেন, দেখা যায় না,
আচ্ছা চল দেখা দেখা বাবা, হুম ওকে বলো,
হাত দেখা যাক খালি। আর রহমান, আপনার চেহারা উঠেন, আপনার চেহারা দেখা, হ্যাঁ আপনার দেখা যায়।
আমরা দেখা আমার দেখাবেন? আচ্ছা
যা
আর রহমান,
আরবি কণ্ঠে দে,
জি, আল্লামাল কুরআন
দেখ আরবি কণ্ঠে কি সুন্দর।
ফাবিআইয়ি আলা বিরাব্বিকুমা তুকাজ্জিবান।
ফি নাফাতিনা
ভাই বোনের লাইন
আহিদাল্লাহুল আলিয়ুল আযীম ফাবিআইয়ি আলা
একদম আরবি কণ্ঠ।
বিরাব্বিকুমা তুকাজ্জিবান ফি নাফাতিনা আহিদাল্লাহুল আলিয়ুল আযীম আল জালালু আল ইকরাম আল গাফফারুর রহিম ফাবিআইয়ি আলা বিরাব্বিকুমা তুকাজ্জিবান।
ওই তো কান আছে।
সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আমিন।
দর্শক, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমাদের সামনে পথচারী একজন পথচারী, তিনি আমার সাথে হঠাৎ করেই দেখা হয়ে গিয়েছে।
সানজিদা, সানজিদা।
তিনি আমাদের সামনে একটু
আর রহমান আর রহমান পাঠ করেছে, আর রহমান, আর রহমান পাঠ করেছে।
হ্যাঁ কি পাঠ করছেন আপনি? আর রহমান পাঠ করলেন, অনেক সুন্দর লাগলো। যারা আমাদের বাংলাদেশ এবং যারা দেশের বাইরে আছেন অবশ্যই আপনারা ত্রিশটি রোজা রাখার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম অবশ্যই আপনারা পড়বেন যে যেখানে আছেন
তাহাজ্জুদও পড়বেন, তাহাজ্জুদের নামাজটাও পড়বেন, আড়াই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
নামাজের আলহামদুলিল্লাহ। আর সবাই পরিবারের সাথে সম্পর্ক রাখবেন, পারিবারিক যারা প্রতিবেশী আছে তাদের সাথে সম্পর্ক রাখবেন এবং অবশ্যই মানুষকে ভালোবাসবেন, মানুষকে ঘৃণা করবেন না।
জি জি।
পথচারী বলেই ফকিরকে আপনি ফকির বলতে পারবেন না, কানাকে কানা বলবেন না। কার ভিতরে কি আছে একমাত্র আল্লাহ পাকই জানে। তাই সকলকে বলবো হুম
আমার হাতে তিনটা তিলা দেখেন, এই যে হাতে তিনটা তিলা,
তাই সকলকে বলবো আসুন আমরা সবাই নামাজ কালাম পড়ি এবং একে অপরকে আমরা সবাই ভালোবাসি।
এই যে আমার পায়েও তিলা আছে, এই যে দেখেন, এই যে, এই যে এটার এটার চিহ্ন হলো আরবে যাওয়া।
এবং দেখতে পাচ্ছেন আসলে যে সুন্দর তিনি কোরআনের একটি পাঠ করলেন, ভালো লাগলো।
এই যে পায়ের চিহ্নটা দেখেন, বাম হাতে বাম পায়ে যার চিহ্ন থাকে, তিল থাকে, আরবে, ডাইরেক্ট আরবে।
ও তিল দেখাচ্ছেন আপনি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা যদি ইনশাল্লাহ তাকে যদি আমি যদি আরবে নিয়ে যেতে চাই আপনি কি যাবেন?
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আমরা আপাতত এখন এই পর্বটা শেষ করছি। আমরা আবার দ্বিতীয় পর্বটা দেখতে পাবো, আমাদের রাখি বেঁধে দিয়েছে, এবার আমরা আমাকে ভাই বানিয়েছে, আপনারা কিছু মনে করবেন না।
ভাইয়া বানাইছি।
আর বুঝতে পারছেন আমরা অনেক সময় আবল তাবল প্রশ্ন করে থাকি, এটা দেশের স্বার্থে করি, জনগণের স্বার্থে করি, মজা চেহারা দেখুন এই যে
আচ্ছা আমার চেহারাটা দেখেন,
অনেক সুন্দরী একটা মেয়ে, আলহামদুলিল্লাহ। তিনি কিন্তু হিন্দু ছিলেন, আমাদের মুসলমান হয়েছেন, এটা খুবই আনন্দের বিষয়। আর সবাইকে আহ্বান জানাবো, আমাদের আমাদের যে মুসলমান আপনাদের গ্রহণ করতে চান, এটা আলহামদুলিল্লাহ, এটা আমাদের খুশির বিষয়। সকলকে বলবো আসলে এটা খুব সুন্দর একটি বিষয়। যারা মুসলমান ভাইদেরকে তিনি কিন্তু শুভেচ্ছা জানাচ্ছে, খারাপ কিছু নেবেন না।
মুসলমান ভাইদের সালাম,
আসসালামু আলাইকুম। এবং যারা হিন্দু আছেন তাদেরকে বলবো, যদি আপনি মুসলমান হতে চান তাদেরকে আমরা শুভেচ্ছা জানাবো।
প্রণাম, আদাব
মুসলমান অবশ্যই হবেন, আর মুসলমান হওয়ার পরে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালামও পড়তে হবে সবচাইতে, আর
পড়তে হবে। তাহাজ্জুদ নামাজ অবশ্যই পড়বেন, আড়াই রাকাত তাহাজ্জুদ নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ।
পড়বেন আর ইনশাল্লাহ। আর বোনটি আমার কাছে আছে, আপনারা যদি যদি আমি সবচাইতে একটি কথা বলবো, যদি ইনাকে আপনারা পেতে চান, আপনি নাম্বারটা কি বলতে পারবেন? আপনি হারিয়ে গেছেন নাকি আপু?
হ্যাঁ, আমি হারিয়ে গিয়েছি।
আপু আপনি কি হারিয়ে গেছেন সত্য?
আমার নাম্বারটা zero one seven one two
বলেন আপু। আপু zero seven one two,
eight two six one double eight, এটা আমার বাবার নাম্বার।
ও এটা আপনার বাবার নাম্বার।
জি জি জি।
আপনার কি কাছে কোনো নাম্বার আছে আপা গো?
না না, আমার টেলিফোন নাই।
আপা আপনি কি সত্যি হারিয়ে গিয়েছেন নাকি আপা?
জি, আমি হারিয়ে গিয়েছি।
ও মানে আপনি কি আপনি বাবার কাছে যেতে চাচ্ছেন?
না, ইচ্ছা নেই।
আপনি কি এখন সংসার করবেন, বিয়ে করতে চাচ্ছেন?
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যালো গাইজ, ইনি হারিয়ে গিয়েছেন, তারপর উনি মনের ভিতরে স্বাদ জাগছে বিয়ে করবে, বিয়ে করতে পারে যে কোনো বয়সে। আর নাম্বারটা দিয়ে দিল, কিন্তু আপনি তো নাম্বার লাগবে, মানে আপনাকে যদি আমি খুঁজে পাইছি, তাহলে আপনি বাবাকে নাম্বার ফোন দেবো?
বাবার নাম্বারই আমার নাম্বার। দেন এক্ষুনি দেন, ফোন ধরবে দেখবেন। বলছি লালন শাহের নাম মাজারে আসছে, এক ম্যাডাম ফোন দিচ্ছে।
উনি আচ্ছা, যারা আমার ভিডিও দেখছেন, ইনি এখন আছে কুষ্টিয়ার ভিতরে আছে,
এটা লালন শাহর বাজার।
এটা না, এটা না,
কুষ্টিয়ার ভিতরে আছে। আমি আপনার আমার নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং যে জিমেল নাম্বার সবই আছে।
নাম্বারটা বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে উনি আপাতত আজকের দিন মিরপুরের ভিতরে আছে। যদি কারোর মা বোন হয়ে থাকে, বোন হয়ে থাকে, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আপাতত আমাদের পাড়াতেই থাকবে। তিনি আজকে আমাদের মেহমান। যদি হারিয়ে যায় এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one,
জি ভাইয়া, seven one two eight two six one double eight.
হ্যাঁ এটা তো আপনার নাম্বার, আমার নাম্বারটা বলে দিচ্ছি zero one seven eight four one seven four three five four.
হ্যাঁ বলেন।
আমি আবারও বলছি zero one seven eight four one seven four three five four.
Zero one zero seven eight four one seven four three zero one seven four three zero one seven four three
এই নাম্বারে যোগাযোগ করলে এই আপুটাকে পাবেন। Zero one seven eight four one seven eight four
zero one seven eight four.
seven four
না, এখানে লিখতেছি, দেন
ইংলিশে
zero one seven eight
zero one seven eight seven eight four one, হ্যাঁ ফোর ওয়ান, হ্যাঁ four one seven four
four one তারপর seven four
three five four, Kushtia Mirpur আমরা আছি।
three
অবশ্যই আপুকে যদি আপনি নিতে চান এই নাম্বারে চলে আসবেন।
five four. মুখস্থ হয়ে গেছে ভাইয়া।
বুঝতেছে না?
জি
আমরা যে পাড়াতে আছি এটা আছে কুষ্টিয়া। আপনাদেরকে মুখ দেখাবো না কিনা? সবাইকে দেখাবো না?
দেখান দেখান, সবাইকে দেখান, এদের দেখান না, দাঁড়িয়ে
হ্যাঁ দেখাবো না, সে তো না, যদি পাইতে চান এই ধরনের লোককে যে আপনি খোঁজ করবেন পাবেন।
ভাইয়া কেউ দেখান, ভাইয়া ভাইয়া কেউ দেখান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই কাঁচিটা হাতে দেন, একটু একটু দেন।
আপনি কাজই ধরেন সামনে, কি কাজ করেন ওটা দেখাতে হবে তো। না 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 না, আপনি কি কাজ করেন ওটা তো দেখাতে হবে।
আমরা আছি যে জায়গা দেখিয়ে দিলাম।